এই যে একটা টাকি মাছ এসেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আজকে আসলাম ঠেলা জাল দিয়ে মাছ ধরতে, মানে পিলুন জাল আর কি, যে যেটা চিনেন, মানে জাকি জালও বলে অনেকে। সো এই যে সামনে বনগুলা দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে আমরা খেউ দিয়ে মাছ ধরব। সো আমাদের জাল রেডি করা হইতেছে। সো আপনারা দেখতে থাকুন, জালটা বান্ধা শেষ হোক। ওইগুলোর ভিতরে আমরা খেউ দিব, খেউ দিয়ে মাছ ধরবো। এগুলোর ভিতরে প্রচুর মাছ। তো দেখি আজকে কি মাছ পাই। দেখুন সামনে মেঘনা কোম্পানি, মানে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের স্থান এগুলা, জায়গাগুলা। দেখেন পাখিগুলা ওই জায়গায়। সো আমাদের জাল বান্ধা হয়তো শেষের পথে, এখন দেখি কি মাছ ওঠে। তো নদীতে তো মাছ থাকার কথা, এখন উঠবে কি না দেখি। একজনে ডাকতেছে যাওয়ার জন্য ওই পার থেকে, আমরা নৌকা নিয়ে আসছি। সো দেখি কি মাছ ওঠে। প্রথম খেয়েও তেমন একটা মাছ মনে হয় ওঠে নাই। সো দেখি আমরা আবার দ্বিতীয় খেউ দিয়ে কি মাছ ওঠে। সো দেখতে থাকুন। শেষে আমরা অনেক মাছ পাইছি, কিন্তু পুরোটা ভিডিও করতে পারি নাই। সো দেখি কি মাছ, একটা মাছ মনে হয় উঠছে।
একটা মাছ উঠেছে, কি মাছ এটা?
কি মাছ এটা? ও টাকি মাছ, এলেক সবুজে উঠছে, এলেক সবুজ টাকি মাছ উঠছে একটা।
এই যে একটা টাকি মাছ এসেছে,
যাই হোক দেখি দ্বিতীয় খেয়ে কি মাছ ওঠে।
ট্যাংরা।
এখন আবার খেয়ে দেওয়া হবে। আরেকটা মাছ উঠছে, কি মাছ? ট্যাংরা, ট্যাংরার পোনা। হ্যাঁ ট্যাংরার, এটারে আমরা বলি বুজুরি মাছ। তো দেখি দ্বিতীয় খেয়ে কি মাছ ওঠে। আগে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যেত এইগুলোতে, কিন্তু এখন চিংড়ি মাছ তেমন একটা পাওয়া যায় না। আসছিলাম চিংড়ি মাছই ধরতে, কিন্তু এখন চিংড়ি মাছ পাওয়া যায় না। দেখি কি কি মাছ পাই আজকে। তো আরেকটা মাছ উঠছে, এটা কি মাছ? ও টাকি মাছই উঠছে, দুইটা টাকি মাছ উঠছে, একটা আগে উঠছে, এখন আরেকটা।
আরেকটা টাকি মাছ উঠেছে।
সামনে দেখেন তো বইটা
দেখতে দেখুন, দেখি এখন কি মাছ ওঠে। আজকে তেমন একটা মাছ নাই, কপাল খারাপ।
আসতে দা
সো ভিউয়ার্স, অনেকেই হয়তো ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না।
খেয়েও দিচ্ছে, দেখা যাক এই খেয়ে কি ওঠে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি ভিডিও বানাতে উৎসাহ পেতাম। আমি এত ভালো ভিডিও এডিটিং করতে পারি না, তারপরেও যতটুকু পারি আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন তাহলে উৎসাহ পেয়ে আরও ভালো ভালো ভিডিও বানাতাম।
ওই সুজাত বেটা, হ্যাঁ
আর একটা মজার ব্যাপার হইলো, আমার চ্যানেলে মাত্র 50টার মতো সাবস্ক্রাইবার আছে।
আমাদের এক বড় ভাই ডাকতেছে তাকে নিয়ে আসতে।
যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করলে হয়তো 51টা হবে। তো আপনার কাছে একটা সাবস্ক্রাইবার তো আশা করতেই পারি।
ওই যে বড় ভাইটা কই
তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এখন দেখা যাক কি মাছ পাই। পানি অনেক ঠান্ডায়, ঠান্ডা পানির মধ্যেও আসছি মাছ ধরতে, কিন্তু আজকে নদীতে মাছ নাই। হয়তো জোয়ারের কারণে মাছ ওঠে না, হয়তো আগে প্রচুর মাছ পাওয়া যেত, চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি।
কি উঠছে দেখি আমরা।
দেখেন কি মাছ উঠছে, পুঁটি মাছের পোনা। এখানে অনেক চিংড়ির পোনা আছে, কিন্তু এত ছোট এগুলা ধরা যাবে না, এই জন্য এগুলা ফালাই দেওয়া হইব আবার।
পড়ি মাছ উঠেছে এই খেয়ে।
সো আপনারা মনে হয় দেখতেছেন, এই যে দেখুন শেষে আমরা এই মাছগুলো ধরছিলাম, হয়তো ভিডিও করতে পারি নাই, কারণ পানির মধ্যে তো মোবাইল পানিতে পড়ে গেছিল, সেজন্য ভিডিও করতে পারি নাই। তাই শেষে মোবাইলটা মুছে তারপরে এইগুলা দেখালাম আপনাদের। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, আমরা বাড়িতে চলে যেতেছি নৌকা দিয়ে।